আলহামদুলিল্লাহ, আমার দেখো বিড়ালের মানে ভূতির তিনটা মাশাআল্লাহ কিউট কিউট বেবি হয়েছে। আসলে এটাই হচ্ছিল ওর প্রথম বেবি। বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখো কিছুক্ষণ আগেই ওরা হয়েছে। আমি একটু সুন্দর করে দেখো ভিডিও করে নিলাম। আমার ভূতিটা সত্যি অনেকটাই ক্লান্ত হয়ে গেছে এবং অনেকটাই মানে ও ক্লান্ত হয়ে অনেকটাই ও ক্লান্ত হয়ে পড়েছে যে আসলে বাবুদেরকে ও ওভাবে করে এখন আর চাটছে না। দেখো ওদের শরীরগুলো একটু ভিজা ভিজা আছে। তিনটে বেবি মাশাআল্লাহ তিন রকমের হয়েছে, তারপর অনেক কিউট হয়েছে দেখতে, মানে খুবই ভালো লাগছে। এটা হচ্ছিল একটু ব্রাউন কালার, মার পাশে মার কাছে গেছে। আর এদিকে যে দুটো আছে, একটা হচ্ছিল হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার, মানে ওর মার মতোই হয়েছে। এখানে দুটো মেয়ে, ব্রাউন কালার এবং হোয়াইটটা হচ্ছে হলো দুটোই ছেলে, আর মার মতো যেটা হয়েছে ব্ল্যাক, ওটা হচ্ছে হলো মেয়ে। আমি ওদেরকে সুন্দর করে মানে একটু মুছে দেওয়ার চেষ্টা করছি, তা ভাবলাম না থাক, কিছুক্ষণ আগে যেহেতু জন্ম নিছে, তা এটা ওর মাই এই কাজটা করবে। এখনও ব্ল্যাকটা দেখো ফুল, এই যে ফুলটা দেখো এখনও কিন্তু ও সেভাবে করে কাটেনি, মানে পরিষ্কার করেনি। ও খুবই ক্লান্ত হয়ে গেছে। ও সকাল হতে সারাদিনে কিচ্ছু খায়নি, অনেক ম্যাও ম্যাও করেছে। আজকে সকালবেলা ওকে আমি অনেক খাবার চেষ্টা করেছি, কিন্তু কিছুটাই খায়নি, কিছু খাচ্ছেও না। তারপরে দেখি খুবই মানে ছটপট করছে, এপাশ ওপাশ এদিক ওদিক ঘুরছিল। এবার দেখো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এই যে ও ফুলটা খাওয়া শুরু করছে। দেখো ফুলটা নিজে নিজে খেয়ে পরিষ্কার করে ফেলছে। এখন হয়তো ওই বেবিটাকে পরিষ্কার করবে, কারণ এই বেবিটা হয়েছে, হওয়ার পরেও একটু পরিষ্কার করেনি, মানে একটু চাটেনি, ও পরিষ্কারও করেনি। এজন্য আমি আর ধরিনি, যে ওর মাই করবে। একটু রেস্ট নিয়ে আবার মানে বাচ্চাগুলোকে পরিষ্কার করার জন্য ও নিজের থেকে নিজে আবার উঠে সেভাবে করে বাচ্চাগুলোকে আবার পরিষ্কার করার জন্য উঠেছে। এই আমার ভূতিটা আমি কিন্তু খুব ছোট্ট থাকতে ওকে কিন্তু নিয়ে এসেছিলাম। এখন মাশাআল্লাহ আমার ভূতিটা অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে। এবং আমার এই ভূতিটা কি বলবো, আমার কোলে সবসময় থাকতো, আদর করতাম, যত্ন করতাম। একটু বড় হয়ে যাওয়ার পরে আর ওভাবে করে ধরিনি। তারপরে যখন বুঝলাম ও প্রেগনেন্ট, তারপর ওকে সেভাবে করে টেক কেয়ার করার চেষ্টা করেছি, করে ও যেটা ভালো পছন্দ করেছে সেটাই দেওয়ার চেষ্টা করেছি।
তারপরও আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি যে ওর মাশাআল্লাহ তিনটা কিউট কিউট বেবি হয়েছে। প্রথম প্রথম আমি বুঝি নাই, আসলে আমি আগে পরে কখনো মেয়ে বিড়াল পালিনি এবং বুঝিনি। আমি এই বিড়ালটাকেও ভেবেছিলাম ছেলে বিড়াল, কিন্তু হয়তো চিনতে একটু ভুল হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ দেখি যে এটা মেয়ে হয়ে গেছে, তারপরও কোনো সমস্যা নেই। তা আমার ভূতির সকালে যেটা বলছিলাম, তারপর আমি একটা কার্টুন দিলাম, কার্টুনের মধ্যে ওকে যেহেতু বসার যখন স্পেস করে দিলাম, তখন দেখি আলহামদুলিল্লাহ ও ওটার ভিতরে সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং সেখানেও চলে চলে গেছে। এবং বেবিগুলোকে ও সেখানেই এক এক করে বেবিগুলোকে জন্ম দিয়েছে। তো সবাই আমার ভূতি এবং ভূতির বাবুগুলোকে দোয়া করবে যেন ওরা ভালো থাকে, মা এবং বাবুরা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। দেখো আমি অনেক চেষ্টা করেছি, তারপর যেহেতু যদি বারে বারে পানি পিপাসা লাগে আমি পানি দিয়েছি। ও যেহেতু শুটকি খুবই পছন্দ করে, আমি এখানে শুটকি চিংড়ি দিয়েছি, ভাত দিয়েছি, কিন্তু কিছুই খাচ্ছিল না। তারপর আমি একটু স্পেস নিলাম, দেখি ওর যখন ক্ষুধা লাগবে ওকে সামনে ধরবো তখন খাবে। সবাইকে আসসালামু আলাইকুম, আমার বিড়ালদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ।